প্রিয় নবী দোজাহানের নবীর কাছে এক সাহাবী, গরিব মানুষ, নবীজির কাছে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ক্ষুধার্ত, তিন দিন ধরে অনাহারে আছে, আমারে কিছু দেন, কিছু দান করেন।
গরিব মানুষ, হাবিবাল্লাহ, কিছু দান করেন।
নবীজির কাছে কি চাইছে? কিছু চাইছে, ভিক্ষা চাইছে আর কি।
নবীজির কাছে কি চাইছে? কিছু চাইছে, ভিক্ষা চাইছে।
আল্লাহর ওয়াস্তে আমারে কিছু ভিক্ষা দেন, নবীজি আমারে কিছু দেন।
আল্লাহর ওয়াস্তে আমার আমার কিছু দেন।
নবীজি ডাক দেয়া কয়, তোমার ঘরে কি কিছু নাই?
নবীজি ডাক দেয়া কয়, তোমার ঘরে কি কিছু নাই?
সে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরে আছে শুধুমাত্র একটা কম্বল।
আছে শুধুমাত্র একটা কি আছে?
কি আছে? একটা কম্বল। আবার কেউ কেউ বলছে একটা পানির পাত্র আছে।
পানির পাত্র আছে।
নবী কয়, যাও কম্বলটা নিয়ে আস, তাড়াতাড়ি নিয়ে আসো কম্বল আর ওই পানির পাত্রটা নিয়ে আসছে।
যাও কম্বলটা নিয়ে আস, তাড়াতাড়ি নিয়ে আসো কম্বল আর পানির পাত্র নিয়ে আসছে।
নবীজি নিলামে বিক্রির জন্য সাহাবায়ে কেরামের সামনে পেশ করছে, কে কিনবা এই কম্বল, কে কিনবা আর এই পানির মস্কটা কে কিনবা?
নবীজি নিলামে বিক্রির জন্য কম্বলকে কিনবা, পানির মস্কটাকে কিনবা।
এক সাহাবী কয়, হুজুর আমি কিনবো এক দেড়হাম। দাম কত? এক দেড়হাম।
দাম কত?
কয় না, এর থেকে বেশি কে দিতে পারবা তাকে দিব।
কয় না, বেশি দিতে পারবা তাকে
আর এক সাহাবী কয়, হুজুর আমি দুই দেড়হাম দিব।
আমি দুই
সুবহানাল্লাহ কোন সবাই। নবীজি তার কম্বলটাকে আর পানির মস্কটাকে, পান পাত্রটাকে দুই দেড়হামে বিক্রি করে দিলেন।
নবীজি পান পাত্রটাকে দুই দিরহামে বিক্রি করে নবীজি বলতেছেন, শোনো, এক টাকা তুমি তোমার বাসার জন্য বাজার করবা, আজকে এক টাকা কি করবা?
নবীজি ওই ভিক্ষুকরে ডাক দিয়া বলতেছেন, শোনো, এই এক টাকা তুমি তোমার বাসার জন্য বাজার করবা, আজকে খাওয়ার জন্য এক টাকাটা কি করবা? বাজার করবা। আর এক টাকা দিয়ে নবীজি একটা কুঠার কিনে আনতে বললেন।
বাজার করবা। আর এক টাকা দিয়ে নবীজি একটা কুঠার কিনে আনতে বললেন।
কুঠার কিনে আনলো।
কুঠার কিনে আনলো।
নবী নিজের হাতে একটা হাতুল লাগাইয়া দিলেন।
নবী নিজের হাতে হাতুল কুঠারে কি লাগাইলেন?
কুঠারে কি লাগাইলেন? হাতুল লাগাইয়া দিলেন এবং বললেন, যাও আজকে তো খাবারের ব্যবস্থা হয়ে গেল, এই কুঠার দিয়া তুমি বনে জঙ্গল থেকে কাঠ কাটবা, এরপরে তুমি তোমার পরিবারের জন্য তোমার সংসার চালাইবা, পনেরো দিনের মধ্যে যেন তোমাকে আর আমার এখানে না দেখি, ভিক্ষা যেন করতে না দেখি।
হাতুল লাগাইলেন এবং বললেন, যাও এরপরে তুমি তোমার পরিবারের সংসার এখানে না দেখি, ভিক্ষা যেন করতে না সে গিয়া পনেরো দিন পর এটা একেবারে এরপরে পনেরো দিনের মাথায় নবীজির সাথে হাস্যোজ্জ্বল অবস্থায় দেখা করতেছে।
সে গিয়া পনেরো দিন পর কাঠ কাইটা একেবারে, এরপরে পনেরো দিনের মাথায় নবীজির সাথে হাস্যোজ্জ্বল অবস্থায় দেখা করতেছে। নবীজি দেখতেছে খুব খুশি, কয়, ও বুঝছি, এবার বুঝি মালে বরকত হইছে।
নবীজি দেখতেছে খুব খুশি, ও বলছি মানে
সুবহানাল্লাহ কোন সবাই। কয়, ইয়া রাসূলুল্লাহ, এই পনেরো দিন খাইছি তো খাইছি, আরো দশ দেড়হাম আমার কাছে এখন এক্সট্রা মজুদ আছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এই জন্য বাবা, এইগুলো আমাদের মাদ্রাসায় শিক্ষা দেওয়া হবে, গাপুস গুপুস খাওয়া মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না।
এই জন্য বাবা এইগুলো আমাদের মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, খাওয়া মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না।
তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দাঁড়া পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে।
করিয়া মরে
নাহি পাই কাজ তাই তেজিলাজ বেড়াই ভিক্ষা করি, হে দয়ার নবী দাও কিছু মোরে, নহিলে প্রাণে মরি।
দয়ার নবী দাও কিছু মরে প্রাণে মরি।
আরবের নবী করুণার ছবি, ভিখারির পানে চাহি কোমল কণ্ঠে কহিলেন, তোমার ঘরে কি কিছু নাহি?
কহিলেন তোমার কিছু নাহি,
বলিল সে আছে শুধু মোর কাছে কম্বল একখানি।
কম্বল একখানি
বলিলেন রসুল এক্ষুনি গিয়া তাহা দাও মোরে আনি।
দাও মোরে আনি,
সম্বল তাহার কম্বলখানি বেচিয়া তাহার তরে অর্ধেক টাকা দিলেন রসুল খাদ্য কিনিবার তরে, বাকি টাকা দিয়ে কুঠার কিনে হাতুল লাগিয়ে নিজে বলিলেন, যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে।
তাহার টাকা দিলেন রসুল কিনিবার পরে বলিলেন যাও
সেদিন হতে শ্রম সাধনায় চলিল ভিখারির প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। দুঃখ তাহার রহিল না আর, সুখী হল সে ভবে, নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কবিতার ভিতরে আদর্শ আছে না নাই? আর একটা যদি পাই অমনেই তোরা গাপুস গুপুস খাই, এর মধ্যে কি আদর্শ আছে বলেন? আল্লাহ তাআলা সূরা আনফালের ভিতরে বলেছেন, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন কোরআন পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তখন মুমিনের ঈমান বেড়ে যায়। মুমিনের কি বেড়ে যায়? ঈমান বেড়ে যায়। তাহলে কোরআন শুনলে ঈমান বাড়ে, তাহলে যে কোরআন পড়ে তারটা বাড়ে না কমে? তারটা আরো বাড়ে। সুবহানাল্লাহ বলবেন না সবাই? কোরআন শুনলে যদি ঈমান বাড়ে, তাহলে যিনি কোরআন পড়ে তারটা কি করে? দ্বিগুণ বাড়ে। এই জন্য কোরআন পড়লেও ঈমান বাড়ে, কোরআন শুনলেও ঈমান বাড়ে, কোরআনকে মহব্বত করলে ঈমান বাড়ে, কোরআন ওয়ালাদের কাছে গেলেও আল্লাহ তাআলা ঈমান বাড়ায়া দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বর্তমানে আমাদের ঈমান বাড়তেছে না কমতেছে? হ্যাঁ, ঈমান বাড়ে না কমে? ঈমানের ব্যাটারি বর্তমানে আস্তে আস্তে যত দিন যাচ্ছে মুসলমানের ঈমান তত দুর্বল হয়ে যাচ্ছে, তাই না? এর একটা অন্যতম কারণ হলো আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। আমরা কোরআন থেকে কি করছি? দূরে সরে গেছি। এখন আমাদের ঘর থেকে আমাদের মা খালারা, আমাদের মা চাচিরা, তারা কোরআনকে ঘর থেকে বের করে দিচ্ছে। মসজিদে আইসা ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে বলে, মুয়াজ্জিন সাহেব কোরআন শরীফটা একটু মসজিদে রাইখা দেন, ঘরে ধুলাবালি পড়ে যাচ্ছে, ঘরের ভিতরে বেহুরমাতি হচ্ছে, মসজিদে তাকে রাইখা দেন। ঘরে কোরআন বের করে দিচ্ছে, অথচ ঘরের ভিতরে এই কয়েক ইঞ্চি একটা কোরআন জায়গা হয় না, অথচ বিয়াল্লিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি একটা টেলিভিশনের জায়গা হয়। তো যেই ঘরে কোরআনের জায়গা হয় না, যেই ঘরে টেলিভিশনের জায়গা হয়, ওই ঘরের ভিতরে খোদার রহমতের আশা করা যায় না। ঠিক না বা ঠিক? যেটা এখন ঘর থেকে কোরআন বের করে দিচ্ছে আর টেলিভিশন ঘরে ঢুকাচ্ছে। আহা, অথচ নবীজি হাদিসে বলেছেন, আল্লাহ রসুল বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানায়ো না। ঘরগুলোকে কবরস্থান বানাইতে নবীজি কি করেছেন? বারণ করেছেন, নিষেধ করেছেন। লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানায়ো না। ফাইন্না শাইতানা ইয়ানফিরু।
মিন বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। আল্লাহর নবী বলেন, যেই ঘরের ভিতরে কোরআন পড়া হয়, সূরায়ে বাকারা পড়া হয়, ওই ঘর থেকে শয়তান পালায়ন করে যায়। সুবহানাল্লাহ। এখন আমাদের ঘরগুলো জিন ভূতের আড্ডাখানা, শয়তানের আড্ডাখানা। ঘরের ভিতরে বরকত নাই, রহমত নাই, কারণ ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত নাই, আছে শয়তানের বাদ্যযন্ত্র। কথা ঠিক না বা ঠিক দেখা? যেই ঘরেতে রেডিও বাজে পুনপুনানি বাজে না, যেই ঘরেতে রেডিও বাজে পুনপুনানি বাজে না, ওই ঘরেতে মুসল্লিদের খুশু খুজু থাকে না। ঠিক না বা ঠিক যেটা কন? এখন আপনি নামাজ পড়তে দাঁড়াবেন, দেখবেন ওই বাচ্চা কি করতেছে, মোবাইল দেখতেছে, জোরে জোরে আওয়াজ দিয়া গান শুনতেছে, এক জায়গায় টেলিভিশন দেখতেছে। তাহলে আপনি আপনার ছেলের রুমে ছেলেও মোবাইল দেখে, মেয়ের রুমে মেয়েও মোবাইল দেখে, আসে না নাই? আবার কি করছেন জানেন? ছেলের জন্য এক্সট্রা রুম বরাদ্দ, একটা এসি বরাদ্দ। আপনারা তো গ্রামে থাকেন, অনেক কিছুই বোঝেন না। আমরা তো দেখি শহরের মধ্যে যারা ফ্ল্যাট নিয়ে ভিআইপি জায়গাগুলোতে থাকে, ছেলের রুমেও আলাদা এসি, একটা খাট বরাদ্দ, তাও বার্মাটিক শিকনের একটা খাটের দাম প্রায় দেড় লাখ দুই লক্ষ টাকা। এক্সট্রা একটা এসি বরাদ্দ, আবার আলাদা ছেলের সোফা আলাদা, মেয়ের সোফা আলাদা, ছেলের ডাইনিং টেবিল আলাদা, সব আলাদা আলাদা, এক্সট্রা এক্সট্রা টয়লেট সব আলাদা। অথচ এত আরামের ব্যবস্থা, এত কিছুর ব্যবস্থা, আপনার ছেলেটা ওই ঘরের মধ্যে বসে বসে শুয়ে শুয়ে সবসময় গুনাহ করতে থাকে। মেয়ের রুমে সব ব্যবস্থাপনা আলাদা, অথচ মেয়ে গুনাহ করতেছে। আর এই বাস্তা মাদ্রাসায় দেখবেন, আহারে এই কষ্ট কার কাছে বলবো, যারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, হেফজখানায় গিয়া দেখেন, মক্তবে গিয়া দেখেন, নুরানিতে দিয়া দেখেন, একশো দেড়শো বাচ্চা। আরে মুরগির ফার্মের ভিতরে যেইভাবে মুরগিগুলোকে একসাথে একসাথে গায়ের সাথে গায়ে রাইখা এরপর লালন পালন করা হয়, এই বাচ্চাগুলো একই মশারির ভিতরে আট দশটা বিশটা পঁচিশটা পঞ্চাশটা একশোটা বাচ্চা ঘুমায়, যাদের মশারিও নাই, মশায় কামড়ায়, বসার মতো ব্যবস্থা নাই, শোয়ার মতো জায়গা নাই, খাওয়ার মতো ভালো ব্যবস্থা নাই। এদের খবর নিলা না। যেই ছেলেটা সকাল টু সন্ধ্যা, সন্ধ্যা টু সকাল গুনায় নিমজ্জিত হলো, তার জন্য খাটের ব্যবস্থা করলা, এক্সট্রা এসির ব্যবস্থা করলা, এক্সট্রা রুমের ব্যবস্থা করলা, হাসরের ময়দানে তুমি বাবাকেও আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় জবাব দেওয়া লাগবে। কথা ঠিক না বা ঠিক? জানে লাগবে না? কি চিন্তা, যারে আমার ছেলের জন্য তো ফ্ল্যাট কিনতে হবে, মেয়ের জন্য এক্সট্রা ফ্ল্যাট লাগবে, আরে আমার নাতির জন্য লাগবে, আমার জামাইয়ের জন্য লাগবে, কি ফেকের। অথচ তারা সারাক্ষণ সময় কাটাচ্ছে কোথায়? গুনায় গুনায়। অথবা আপনার ছেলে কেজিতে পড়ে ধরেন, হুজুর তো এর আগেও এলেমের গুরুত্ব নিয়ে কথা বলছে, বলছে না?
কথা বলছে, বলছে না?
কত সুন্দরভাবে হুজুর আপনাদেরকে বিষয়টাকে উপস্থাপন করেছেন।
আপনাদেরকে বিষয়টা উপস্থাপন করেছে।
আপনার ছেলে কেজিতে পড়ে, আপনার ছেলে জেনারেল লাইনে পড়াশোনা করে, সেখানে কি শিক্ষা দিচ্ছে আপনার সন্তানটাকে বলেন?
আপনার ছেলেকে পড়াশোনা সেখানে কি শিক্ষা দিচ্ছে আপনার সন্তানটাকে বলেন?
আগডুম বাগডুম গোড়াডুম সাজে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটি শিং।
তাদের খারাপ
বাদ দিলাম এটা, হয়তো আরো কিছু ভালো শেখায়। ওই দেখা যায় তালগাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
কিছু ভালো আমাদের ওইখানেতে বাস করে কানা বগির
ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি?
পান্তা ভাত চাষ পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না,
পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনেই ধরা গাপুস গুপুস খাই।
গাপুস গুপুস খাই।
আপনার ছেলেরে তো গাপুস গুপুস খাওয়া শিখাইছে, তার মানে পাবি আর খাবি, হালাল দাও খাবি, হারাম দাও খাবি, চুরি করেও খাবি, চেঁচড়ামি করেও খাবি, পকেট মাইরাও খাবি, জনগণের সম্পদ মাইরাও খাবি।
গুপুস খাওয়া শিখাইছে, চেঁচড়ামি করেও খাবি, সম্পদ মেরাও খাবি।
ওই যে জন্মের খাওয়ান শিখাইছে না, একটা যদি পাই অমনেই ধরা গাপুস গুপুস খাই।
খাওয়ান শিখাইছে, অমনি গাপুস গুপুস খাই।
ইসলাম কি গাপুস গুপুস খাওয়া শেখায় নাকি?
ইসলাম কি গাপুস গুপুস খাওয়া শেখায় নাকি?
যে পাবি আর খাবি, দেখবি না এটা হালাল না হারাম, এটা আমার জন্য জায়েজ না না জায়েজ, এটা দেখবি না।
পাবি আর খাবি, দেখবি না এটা হালাল না হারাম, জায়েজ না নাজায়েজ এটা দেখবি না।
প্রিয় নবী দোজাহানের নবীর কাছে এক সাহাবী, গরিব মানুষ, নবীজির কাছে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ক্ষুধার্ত, তিন দিন ধরে অনাহারে আছে, আমারে কিছু দেন, কিছু দান করেন।
গরিব মানুষ, ইয়া হাবিবাল্লাহ, আমার কিছু দেন, কিছু দান করেন।
নবীজির কাছে কি চাইছে? কিছু চাইছে, ভিক্ষা চাইছে আর কি।
নবীজির কাছে কি চাইছে? কিছু চাইছে, ভিক্ষা চাইছে।
আল্লাহর ওয়াস্তে আমারে কিছু ভিক্ষা দেন, নবীজি আমারে কিছু দেন।
আল্লাহর ওয়াস্তে আমারে কিছু ভিক্ষা দেন, আমারে কিছু দেন।
নবীজি ডাক দেয়া কয়, তোমার ঘরে কি কিছু নাই?
নবীজি ডাক দেয়া কয়, তোমার ঘরে কি কিছু নাই?
সে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরে আছে শুধুমাত্র একটা কম্বল।
আছে শুধুমাত্র একটা কি আছে?
কি আছে? একটা কম্বল। আবার কেউ কেউ বলছে একটা পানির পাত্র আছে।
পানির পাত্র আছে।
নবী কয়, যাও কম্বলটা নিয়ে আস, তাড়াতাড়ি নিয়ে আসো কম্বল আর ওই পানির পাত্রটা নিয়ে আসছে।
যাও কম্বলটা নিয়ে আস, তাড়াতাড়ি নিয়ে আসো কম্বল আর পানির পাত্র নিয়ে আসছে।
নবীজি নিলামে বিক্রির জন্য সাহাবায়ে কেরামের সামনে পেশ করছে, কে কিনবা এই কম্বল, কে কিনবা আর এই পানির মস্কটা কে কিনবা?
নবীজি নিলামে বিক্রির জন্য কম্বলকে কিনবা, পানির মস্কটাকে কিনবা।
এক সাহাবী কয়, হুজুর আমি কিনবো এক দেড়হাম। দাম কত? এক দেড়হাম।
দাম কত?
কয় না, এর থেকে বেশি কে দিতে পারবা তাকে দিব।
কয় না, বেশি কে দিতে পারবা তাকে
আর এক সাহাবী কয়, হুজুর আমি দুই দেড়হাম দিব।
আমি দুই
সুবহানাল্লাহ কোন সবাই। নবীজি তার কম্বলটাকে আর পানির মস্কটাকে, পান পাত্রটাকে দুই দেড়হামে বিক্রি করে দিলেন।
নবীজি পান পাত্রটাকে দুই দিরহামে বিক্রি করে নবীজি বলতেছেন, শোনো, এক টাকা তুমি তোমার বাসার জন্য বাজার করবা, আজকে খাওয়ার জন্য এক টাকা কি করবা?
নবীজি ওই ভিক্ষুককে ডাক দেয়া বলতেছেন, শোনো, এই এক টাকা তুমি তোমার বাসার জন্য বাজার করবা, আজকে খাওয়ার জন্য এক টাকাটা কি করবা? বাজার করবা।
বাজার করবা।
আর এক টাকা দিয়ে নবীজি একটা কুঠার কিনে আনতে বললেন।
আর এক টাকা দিয়ে নবীজি একটা কুঠার কিনে আনতে বললেন।
কুঠার কিনে আনলো।
কুঠার কিনে আনলো।
নবী নিজের হাতে একটা হাতুল লাগাইয়া দিলেন।
নবী নিজের হাতে হাতুল লাগাই, কুঠারে কি লাগাইলেন?
কুঠারে কি লাগাইলেন? হাতুল লাগাইয়া দিলেন এবং বললেন, যাও, আজকে তো খাবারের ব্যবস্থা হয়ে গেল, এই কুঠার দিয়া তুমি বনে জঙ্গল থেকে কাঠ কাটবা, এরপরে তুমি তোমার পরিবারের জন্য তোমার সংসার চালাইবা, পনেরো দিনের মধ্যে যেন তোমাকে আর আমার এখানে না দেখি, ভিক্ষা যেন করতে না দেখি।
হাতুল লাগাই এবং বললেন, যাও, দিয়া তুমি বনে জঙ্গল কাঠ এরপরে তুমি তোমার পরিবারের জন্য সংসার চালাইবা, এখানে না দেখি, ভিক্ষা যেন করতে না সে গিয়া পনেরো দিন পর কাইটা একেবারে
সে গিয়া পনেরো দিন পর কাঠ কাইটা একেবারে, এরপরে পনেরো দিনের মাথায় নবীজির সাথে হাস্যোজ্জ্বল অবস্থায় দেখা করতেছে। নবীজি দেখতেছে খুব খুশি, কয় ও বুঝছি এবার বুঝি মালে বরকত হইছে। সুবহানাল্লাহ কোন সবাই। কয় ইয়া রাসূলুল্লাহ, এই পনেরো দিন খাইছি তো খাইছি, আরো দশ দেরহাম আমার কাছে এখন এক্সট্রা মজুদ আছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এই জন্য বাবা এইগুলো আমাদের মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, গাপুস গুপুস খাওয়া মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না। তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দাঁড়া পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে। নাহি পাই কাজ তাই তেজিলাজ বেড়াই ভিক্ষা করি, হে দয়ার নবী দাও কিছু মোরে, নহিলে প্রাণে মরি। আরবের নবী করুণার ছবি, ভিখারির পানে চাহি কোমল কণ্ঠে কহিলেন, তোমার ঘরে কি কিছু নাহি? বলিল সে আছে শুধু মোর কাছে কম্বল একখানি। বলিলেন রসুল এক্ষুনি গিয়া তাহা দাও মোরে আনি। সম্বল তাহার কম্বলখানি বেচিয়া তাহার তরে অর্ধেক টাকা দিলেন রসুল খাদ্য কিনিবার তরে। বাকি টাকা দিয়ে কুঠার কিনে হাতুল লাগিয়ে নিজে বলিলেন যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে। সেদিন হতে শ্রম সাধনায় চলিল ভিখারির প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। দুঃখ তাহার রহিল না আর, সুখী হল সে ভবে। নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কবিতার ভিতরে আদর্শ আছে না নাই? আর একটা যদি পাই অমনেই তোরা গাপুস গুপুস খাই, এর মধ্যে কি আদর্শ আছে বলেন? এই জন্য আমার আল্লাহর নির্দেশ, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আপনি কিতাব থেকে তেলাওয়াত করেন যা আপনাকে প্রত্যাদেশ দেওয়া হয়েছে, আপনার কাছে ওহী আকারে যা নাজিল হয়েছে সেটা তেলাওয়াত করেন। এটা হলো আল্লাহর পক্ষ থেকে নবীজির এক নম্বরের নির্দেশ। আর দুই নম্বরের নির্দেশ হলো ওয়া আকিমিস সালাহ, হে নবী শুধু কোরআন পড়লেই হবে না, নামাজ কায়েম করেন। জোরে কন্যা আল্লাহু আকবার। কি কায়েম করতে বলছে আল্লাহ? কিন্তু বলছে ওয়া আতুজ যাকাত, যাকাত দাও। আল্লাহ সিয়ামের বেলায় বলছে আতিমুস সিয়াম ইলাল লাইল, রোজা পুরা করো। কিন্তু আল্লাহ নামাজের বেলায় কিন্তু বলে নাই নামাজ আদায় করো, এই কথা কয় নাই। নামাজ পুরা করো এটা আল্লাহ বলে নাই, বরং নামাজের বেলায় যখনই আল্লাহ নির্দেশ দেয় কয় আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ বলবেন না সবাই? কোরআনের বিরাশি জায়গায় এই নামাজের ব্যাপারে আল্লাহর নির্দেশ আছে। কত জায়গায়? অন্তত বিরাশি জায়গার ভিতরে।
ইসলামের পাঁচটা বুনিয়াদের ভিতরে একটা অন্যতম বুনিয়াদ, ইসলামের অন্যতম একটা খুঁটির নাম কি? নামাজ। আল্লাহর নবী বলেন, as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ, দ্বীনের খুঁটি।
স্তম্ভ, দিনের খুঁটি।
ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে নামাজ কায়েম করলো সে যেন দ্বীন ঠিক রাখলো।
দিন ঠিক রাখ,
ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীনকে ধ্বংস করে দিল।
ধ্বংস করে দিল।
এই জন্য যার নামাজ ঠিক তার পুরা দিনদারি ঠিক, যার নামাজ ঠিক নাই তার কোনো দিনদারি ঠিক নাই। কথা ঠিক নাই বা ঠিক যেটা কয়, চাই সে পীর হোক, মুরিদ হোক, সে আলেম হোক আর আওয়াম হোক, যার নামাজ ঠিক নাই তার দিনদারি ঠিক নাই। কথা ঠিক নাই বা ঠিক যেটা কয়। এই জন্য এক নম্বরে কি করতে হবে? নামাজকে ঠিক করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি নবীজিকে প্রশ্ন করলাম, জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো নবীজি আপনি আমারে বলেন আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল কোনটা? আপনাদের কি জানতে মনে চায় না যে আল্লাহ কোন কাজটারে বেশি পছন্দ করে? জানতে ইচ্ছা হয় না? তো আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজিকে এই প্রশ্নটা করে বসলেন, নবীজি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল, সবচাইতে পছন্দের আমল কোনটা? নবীজি বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা। নবীজি ডাক দেখ, আব্দুল্লাহ শোনো, ওরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার রব্বুল আলামিনের কাছে সবচাইতে দামি আমল, সবচাইতে পছন্দের আমল, সবচাইতে প্রিয় আমল হলো আস-সালাতু আলা ওয়াক্তিহা, পাঁচ ওয়াক্ত নামাজকে ওয়াক্ত মতো আদায় করা, ফজরের নামাজকে ফজরেই পড়া, জোহরের নামাজকে জোহরেই পড়া, আসরের নামাজকে আসরেই পড়া, মাগরিবের নামাজকে মাগরিবেই পড়া, এশার নামাজকে এশারেই পড়া, ওয়াক্ত মতো নামাজ পড়া আমার রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নিবে। সবার আগে আল্লাহ কোন আমলের খাতা খুলবে? নামাজের আমলের খাতাটা খুলবে, যে নামাজ ঠিক আছে কিনা। নামাজের হিসাব আল্লাহ পাক সবার আগে নিবে। এ যুবক ভাই, যার নামাজ ঠিক তার সব ঠিক, যার নামাজ ঠিক নাই তার কিছুই ঠিক নাই। ঠিক না ভাই? ঠিক দেখা। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজিকে দ্বিতীয় প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বরে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল কোনটা?
নবীজি বললেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, পিতামাতার সেবা করা, পিতামাতার খেদমত করা। জোরে কন্যা আল্লাহু আকবার। এক নম্বর হলো আল্লাহর হক, দুই নম্বরে বান্দার হক। আর বান্দার হকের ভিতরে সর্বপ্রথম হক বয়ান করেছেন মা বাবার সেবা। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবী বললেন, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে সবচাইতে দামি আমল কোনটা? আল্লাহর নবী ডাক দেয়া কয়, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি করা? জিহাদ করা। এ মুসলমান, তাইলে আমি এই হাদিস যেটা শুনাইলাম আপনাদেরকে, হাদিসের ভিতরে সর্বাধিক গুরুত্বপূর্ণ ইবাদত যেটা সবচাইতে আল্লাহর কাছে পছন্দের আমলের নাম কি? সবাই বলেন কি নাম? ওই যে পিছনের ভাইরা কয় না, নাম কি? আরো জোরে বলেন কি নাম? এই নামাজ কি আল্লাহ আদায় করতে বলছে না কায়েম করতে বলছে? তো কায়েম করার অর্থটা কি বোঝা দরকার আছে না একটু? নামাজ কায়েম করো তার মানে কি? তিনটা ব্যাখ্যা দিয়েছে মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম। কয়টা ব্যাখ্যা? তিনটা। একটা ব্যাখ্যা হলো নামাজ কায়েম করো মানে হলো নিজে পড়ো, পরিবারের সবাইকে নামাজ পড়ার কি করো, নির্দেশ করো। নিজেও পড়ো, পরিবারের সবাইকেও নামাজ পড়ার কি করো, নির্দেশ করো, সবাইকে নামাজ পড়াও। তুমি যদি নেতা হও, তুমি নিজে নামাজ পড়ো, জনতাকেও নামাজ পড়ার জন্য কি করো, বাধ্য করো। তুমি যদি স্বামী হও, নিজে নামাজ পড়ো, বিবি সন্তানকে নামাজ পড়ার আদেশ দাও। তুমি যদি পিতা হও, নিজে নামাজ পড়ো, বিবিকে এবং সন্তানকে নামাজের নির্দেশনা দাও। তুমি যদি বড় ভাই হও, ছোট নিজেও নামাজ পড়ো, ছোট ভাইকেও নামাজ পড়ার কি করো, তাকিদ দাও। তুমি যদি বন্ধু হও, নিজে নামাজ পড়ো, তোমার বন্ধুকেও নামাজ পড়ার নির্দেশনা দাও। এর নামই হলো কি? ইকামাতে সালাত। আরেকটা ব্যাখ্যা হলো জামাতের সাথে সল্লু মাআল মুসাল্লিন, জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ আদায় করা, এটাকে বলা হয় ইকামাতে সালাত। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের সাথে নামাজ পড়া?
সাথে নামাজ পড়া,
আমরা কি জামাতের সাথে নামাজ পড়ি?
সাথে নামাজ পড়ি,
ওরে বাপ রে বাপ, একটু বৃষ্টি সমস্যা, দূর ঘরে বসে কোন রকম করে শেষ, দায় সাইরা দিছে।
তাই সেরে দিছে।
এটা হলো ইকামাতে সালাত আরেকটা ব্যাখ্যা।
আর একটা ব্যাখ্যা,
ইকামাতে সালাতের আরেকটা ব্যাখ্যা হলো খুশু খুজুর সাথে আরকান আহকামের সাথে যথাযথভাবে যেভাবে আল্লাহ নামাজ পড়তে বলছে ওইভাবে নামাজ পড়ার নামে ইকামাতে সালাত।
আর একটা ব্যাখ্যা হলো সাথে আহকামের যেভাবে আল্লাহ নামাজ
জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজ কি হয় না? খুশু খুজুর নামাজ হয় না।
নামাজ হয়
নামাজ পড়ে অনেকেই, কিন্তু নামাজ কি হয় না? খুশু খুজুর নামাজ হয় না।
নামাজ হয় না,
খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে।
আদায় করতে হবে।
সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় নির্ঘাত ইমানদার সফলতা অর্জন করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভবিষ্যতে সফল হবে আল্লাহ এই কথা কয় নাই। আল্লাহ কি বলছে? ইমানদার তো অলরেডি কি হয়ে গেছে? সফল হয়েই গেছে। ইমানদার তো মুমিন তো সফলতা অর্জন করেই ফেলেছে। মাজির সিগা কদ আফলাহাল মুমিনুন, মুমিন সফল হয়ে গেছে। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই মুমিন খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। কিসের সাথে? খুশু খুজুর সাথে। সাহাবায়ে কেরাম বলেন খুশু খুজু কি জিনিস ইয়া রাসূলুল্লাহ? নবীজি ডাক দিয়া কয় খুশু খুজু হলো ইহসানের সাথে ইবাদত করো। কিসের সাথে? ইহসানের সাথে। সাহাবায়ে কেরাম বলেন আমাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি ইহসান আবার কি জিনিস? কেমনে আমি ইহসানের সাথে ইবাদত করব, নামাজ পড়ব? আল্লাহর নবী বললেন আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। কয় তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি সরাসরি তোমার নিজের চর্মচক্ষু দিয়া আরশের মালিক আল্লাহকে তুমি সচক্ষে দেখতেছো। সুবহানাল্লাহ। আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ো। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি যেন সরাসরি কাকে দেখতেছো? আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। কয় এমন চোখ যদি বাজান তোমার না থাকে, অন্তত এই খেয়াল করো যে তুমি দেখো না, কিন্তু আমার আল্লাহ তোমাকে দেখতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ দেখতেছে। এই ধ্যান ও খেয়াল নিয়ে যদি কেউ নামাজ আদায় করতে পারে, ওই নামাজ হবে খুচু খুচুর নামাজ। আর ওই নামাজ নামাজিকে সমস্ত অন্যায় থেকে বিরত রাখবে, ওই নামাজ নামাজিকে দুনিয়াতেও সফলতা দান করবে, মৃত্যুর পরে ডান হাতে আমল নামা দিয়া খোদার জান্নাতি করে দিবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। বলেন তো আল্লাহ দেবে কি দিবে না? বিশ্বাস হয় না আপনাদের? বিশ্বাস হয় না? এখন নামাজ নিয়ে আমাদের যত ধরনের অলসতা আছে না নাই? গড়িমসি করে নামাজে যায় তো যায় না, আর গেলেও থ্রি জি না ফোর জি আর ফাইভ জি গতিতে নামাজ পড়ে, আছে না নাই? ওরে বাপরে বাপ, এমন নামাজের তার স্টাইল, দুই মিনিটে চার রাকাত শেষ, তুফানের মতো, তুফানের মতো নামাজ পড়ে, তুফান। আর যেই ইমাম একটু দ্রুত নামাজ পড়তে পারে, কয় না রে মাশাআল্লাহ ইমামই একখানা, ঠিক না বে ঠিক? আর যে ইমাম একটু লম্বা কেরাত পড়ে, ধীরে সুস্থে নামাজ পড়ে, কয় দূর। আমার এক ভক্ত আমার একদিন কয় হুজুর আমার একটা ভালো ইমাম দিয়েন তো। তো আমি আর আমার এক হাফেজ ছাত্র ইমাম দিয়ে দিছে আর কি। তো কিছুদিন পরে ফোন দিছে, কি ইমাম দিছেন, ইমাম পাল্টাই দেন, ইমাম চলবো না। কে বয়স্ক মানুষ তো হাজি সাহেব, হাজি সাহেব কয় কি ইমাম দিছেন, এই তো ফজরের নামাজ এই যে সূরা পড়তেই থাকে পড়তেই থাকে বেল উড়ে গেল একবারে।
আরে বেলা উঠে যায়, সূর্য উঠে যায়, কি করে এই লম্বা কেরাত পড়তেই থাকে পড়তেই থাকে, সালু সুলু করে পড়তার এমন ইমাম দিতারেন না। তো আমি ওনার ওখানে এক মাহফিলে গেছি, তো আমার ছাত্র খেদমতে ছিল, তো ফজরের নামাজ আমি পড়াইলাম আর কি।
আমি পড়াইলাম আর কি।
এখন ওই হাজী সাহেব আবার আমার পিছেই দাঁড়াইছে নামাজ আর কি।
দাঁড়াইছে নামাজ আর
তো আমি দুই সেজদার মাঝখানে যে বসছি না, তো ওই পিছনে যে হাজী সাহেব, মোর ছোট মসজিদ তো, উনি সেজদায় গেছে, আমার পায়ের সাথে ওনার টুপি লাগতেছে, আমি বুঝতেছি যে একটা মানুষ কি পড়ছে, সেজদায় পড়ছে।
বসছি না, আমি
আমি কিন্তু এখনো দুই সেজদার মাঝখানে বসা, পিছনের ওই হাজী সাহেব সেজদা আরেকটা মেরে লাইছে আর কি।
মাঝখানে বসা আরেকটা মেরে লাইছে আর কি।
ইমাম যাওয়ার আগেই মুসল্লি কি করছে, সেজদা আরেকটা মারছে।
মারছে।
এখন তো নামাজের মধ্যে তার কিছু বলার কি নাই, সুযোগ নাই।
কি নাই, সুযোগ নাই।
সালামটা ফিরে ডাক দিছে, হাজী সাহেব এদিকে আয়েন, আপনি যে আমার আগেই সেজদা আরেকটা দিয়া লাইলেন, ঘটনা রাখি?
হাজী সাহেব এদিকে আয়, ঘটনা
কয় কি করবো হুজুর, ঠেলা ধইরা রাখতারি না।
রাখতারি না।
ওই যে অভ্যাস করছে ঠাকুর ঠুকুর মারা কান্না করি দিক। মোরগ দেখবেন যখন ক্ষুধার্ত মুরগি আধার পায়, খাবার পায়, ও কি মুখ উঠায় জিরায় কিছুক্ষণ, না ঠোকর খালি মারতেই থাকে, একটার পর একটা মারতেই থাকে। কিছু মুসল্লি আছে এরকম ঠোকরানির নামাজ পড়ে, ঠোকর দেয়, এরা তো সওয়াব পাবে দূরের কথা, এদের জন্য ওয়েল নামক জাহান্নাম, এদের জন্য খোদার পক্ষ থেকে দুর্ভোগ। কথা ঠিক না বা ঠিক যা দেখা। এই জন্য কিছু মুসল্লিদের জন্য দুর্ভোগ। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মুসল্লিদের জন্য দুর্ভোগ যারা নামাজে অলসতা করে, অবহেলা করে, এই ভালো লাগে না, কি দাঁড়াইছে পড়ে যায়, মন চায় না, নামাজের দিল নাই, নামাজের ভিতরে খুশু খুশু নাই, নামাজের ভিতরে একাগ্রতা নাই। এই জন্য আল্লাহ নবী ডাক দেয়া কয় আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তোমার চক্ষু দিয়া তুমি আল্লাহকে দেখতেছো। যদি এই রকমের চক্ষুওয়ালা তুমি না হইতে পারো, অন্তত খেয়াল রাখো আরশের মালিক আমার আল্লাহ তোমাকে দেখতেছে। বলেন, কোন কর্মচারী যদি মনে করে আমার মালিক দেখতেছে, ও কি কাজে ফাঁকি দিবনি? কাজে ফাঁকি দিব? আর মালিক দূরে সরে গেলে কর্মচারী কিসে ফাঁকি দেয়? কাজে ফাঁকি দেয়। আপনি যদি খেয়াল করেন আমার আল্লাহ আমারে দেখতেছে, ওই মানুষটা কোনোদিন নামাজের মধ্যে অলসতা করতে পারে না।